অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমরা আছি, কারণ যে দুটো সরকার এখন কেন্দ্র এবং রাজ্যে আছে, এই দুটো সরকার হচ্ছে চূড়ান্ত শিক্ষা বিরোধী সরকার।
বাম আমলে শিক্ষাকে অবৈতনিক করে দেওয়া ক্লাস 12 পর্যন্ত এবং শিক্ষক সমাজকে সম্মানীয় জায়গায় সামাজিকভাবে
শুধু শিক্ষা বিরোধী সরকার বললে ভুল হবে, এরা প্রকৃতপক্ষে গোটা সমাজটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে।
তাদের সম্মানীয় ক্ষেত্রে মর্যাদা প্রতিষ্ঠার জন্য যে উদ্যোগ নিয়েছিলেন, সেই উদ্যোগকে ভেঙে ফেলার চক্রান্ত হচ্ছে।
শিক্ষার মেরুদণ্ডের উপরে আঘাত হানতে পারলেই গোটা ব্যবস্থাপনাটাই ধ্বংসের দিকে চলে যাবে। এটাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য। যার ফলে শিক্ষার অঙ্গন থেকে শিক্ষকদেরকে উৎখাত করো, শিক্ষার যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুকে পুরানো দিনে ফিরে নিয়ে যাও এবং মনুবাদী শিক্ষার দিকে নিয়ে যাও, গোটা শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারি হাতে তুলে দাও।
আমরা কেউ না মাথা চাড়া দিই। আমরা বুঝে হোক বা না বুঝে হোক, সরকারের যে দুর্নীতিমূলক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার আমরা নীরব সহকারী চক্ষু হয়েছিলাম।
এই হচ্ছে এই দুটো সরকারের মূল ভূমিকা।
আজকে তারই অভ্যর্থ পরিণতি আমাদের ঘটতে যাচ্ছে।
তার জন্য যেভাবে নামা যায় সেভাবে এরা নেমেছে।
আপনারা সকলেই যথাযথ
সুপ্রিম কোর্ট অর্ডিন্যান্স যেভাবে নামা যায় এরা নেমেছে এবং শিক্ষকদের উপরে আঘাত নামিয়ে আনার চেষ্টা করছে।
যোগ্যতার মধ্য দিয়ে শিক্ষক পদে কর্মরত আছে।
বারে বারে শিক্ষক শিক্ষা ব্যবস্থার উপর আঘাত আনা, শিক্ষক সমাজের উপর আঘাত আনা,
সমাজের চোখে আপনারা আদর্শ। শিক্ষকরাই সমাজ তৈরি করে,
ঠিক,
আগামী প্রজন্মের উপর কি বার্তা আসবে যেখানে শিক্ষকরা এত বছর
এ কথা আপনাদের কাছে বলে আমি নিজেকে আশ্বাস কথা বলতে চাই
একদমই
পড়ালেন, তারা
না,
একদমই।
আবার এখন যোগ্যতার প্রমাণ দিতে ছাত্রছাত্রীদের কাছে তাদের কি ভূমিকা থাকবে?
কিন্তু আমরা সত্যি কি সেই দৃষ্টিকোণ নিয়ে, সেই আদর্শকে সামনে রেখে আমাদের জীবন, শিক্ষক জীবনকে আমরা পরিচালনা করতে পারছি?
আমাদের সমাজে একটা কথা চালু আছে, পিতৃদেব ভব মাতৃদেব ভব আচার্য দেব ভব।
এটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিন্তার দিক।
অর্থাৎ বাবা মায়ের পর আমরা আমাদের শিক্ষকদেরকেই বাবা মা হিসেবে মানি।
এই সমাবেশে সুযোগ পেয়ে কথাগুলো আমি আপনাদের সামনে হাজির করছি আপনাদের বিবেচনার জন্য।
সেই শিক্ষকদের পেশাকে যখন প্রশ্নের মুখে ঠেলে দেয়, তখন স্বাভাবিকভাবেই এই সরকার চাইছে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিতে এবং বেসরকারি হাতে উপহার দিতে।
বারে বারে শিক্ষাকে নিয়ন্ত্রিত করবার জন্য সরকার বিভিন্ন সময় আইন প্রণয়ন করছে, যেখানে সংবিধানে নির্দিষ্টভাবে বলা হয়েছিল 14 বছর পর্যন্ত সার্বিক শিক্ষার ব্যবস্থা করতে হবে।
এটাই হচ্ছে এদের কাজ। এতে দুটো জায়গা খুব স্পষ্ট হয়, সেটা হচ্ছে শিক্ষার জন্য যে আর্থিক দায়, সেই আর্থিক দায় নিতে হবে না, আর সেই সঙ্গে সঙ্গে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে মনুবাদী শিক্ষা ব্যবস্থা অর্থাৎ পুরাতন শিক্ষা ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা এই দুটো সরকার তারা গ্রহণ করছে, সতর্কভাবেই গ্রহণ করছে এবং সেটার জন্যই তারা আজকে আবার শিক্ষকদেরকে নূতন করে কেটে নামানোর জন্য বন্দোবস্ত গ্রহণ করছে।
কিন্তু এই সার্বিক শিক্ষার ব্যবস্থার আইন প্রণয়ন করতে আমাদের বহুদিন লেগে গিয়েছিল। যখন কেন্দ্রীয় একটি সরকার ছিল, সেই সরকারের পেছনে বামপন্থীদের একটা অত্যন্ত বড় মদত ছিল, যেসব শিক্ষকরা বামপন্থার বিরুদ্ধে থাকতেই পারে, সেই গণতান্ত্রিক প্রক্রিয়া, কিন্তু তাদের মৌলিকভাবে ভাবতে হবে যে শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে তা হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট।
আর এই যে রাজ্য সরকারের দুর্নীতি, লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা দুর্নীতির নিয়োগ করেছে, এই নিয়োগটাকে অন্য যে আগের যে শিক্ষক তাদের শিক্ষকগুলোকে যদি ছাঁটাই করা যায় তাহলে দেখিয়ে দিতে পারবে যে দেখো সে আমলেও কিছু অযোগ্য শিক্ষক সেখানে নিয়োগ হয়েছিল, তাহলে তারাও দুর্নীতি করেছে, আমরাও দুর্নীতি করছি।
প্রত্যেকটি মানুষের শিক্ষার অধিকার আছে, অধিকার ভোগ, অনুকম্প নয়, অনুপূরক নয়, অধিকার।
দুটো এক জায়গায় করে নেওয়ার জন্য তারা একরকম ব্যবস্থাপনা গ্রহণ করার চেষ্টা করছে। কিন্তু আমরা শিক্ষক সমাজ আমরা চাচ্ছি যে কিভাবে এই শিক্ষকদেরকে রক্ষা করা যায়, শিক্ষাকে রক্ষা করা যায়, তার জন্য রাস্তার লড়াই।
মানুষ হিসেবে জন্মাবার পর থেকেই শিক্ষা লাভের যে আমার অধিকার আছে, সেই অধিকারকে কার্য করার জন্য
আজকে সেই রাস্তার লড়াই আমরা এসেছি।
যেভাবে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এবং রাজ্য শিক্ষা মন্ত্রককে
50% ইন HS, আর তার সঙ্গে একটা প্রফেশনাল কোয়ালিফিকেশন ডিএলএড। পরবর্তীতে এনসিটিই এর এই যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে নোটিফিকেশন, সেটা টাইম টু টাইম অ্যামেন্ড হয়েছে।
মাননীয় সুপ্রিম কোর্টের কাছে সঠিক বক্তব্য তুলে ধরার তাদের ব্যর্থতার কারণে আজকে এই পরিস্থিতির উদ্ভব ঘটেছে এবং এর জন্য মূলত দায়ী হচ্ছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এবং তাদের পরিচালনাধীন এনসিটি।
2010 সালের পরে 2011 সাল, তারপরে দেখবেন 2018 সালে বিএড কে দেখানো হয়েছে অ্যাজ এ প্রফেশনাল কোয়ালিফিকেশন। দেখবেন অনেক শিক্ষক আমার রাজ্যে 2020 সালে বিএড পাশ করে, আমার
যে আইনে কি আছে তার সঠিক ব্যাখ্যা দেয়া এবং আপনারা জানেন যে অতীতে তো টেট ছিল না, আরটি অ্যাক্ট হওয়ার আগে টেট কি বিষয়বস্তু ছিল না, এবং আমাদের রাজ্যে টেট প্রথম শুরু হয় 2012 সালে, এবং কেন্দ্র এবং রাজ্য সরকারের শিক্ষা যেহেতু যৌথ ভূমিকায়, ফলে হচ্ছে সমস্ত রাজ্যের কিভাবে নিয়োগ হবে সেটা হচ্ছে রাজ্য সরকারের আইন অনুযায়ী নিয়োগ হয়ে এসছে।
আপনারা মাস্টার মশাই কিন্তু আমার মাস্টার এসছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো আমার 2018 সালে হয়েছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। মানে এই যে কথা বলছিলাম, 2010 সালের পরে এই যে একাডেমিক কোয়ালিফিকেশন কি হবে, প্রফেশনাল কোয়ালিফিকেশন কি হবে, তার সঙ্গে অ্যান্ড করে বলা আছে টেট কোয়ালিফাই করতে হবে। তাহলে 2010 সালের আগে টেট কোয়ালিফাই করতে হবে এরকম কোনো নোটিফিকেশন ভারতবর্ষে কোনো এসছে না।
তাহলে সেই আইনের মোতাবেক আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে আমরা হচ্ছে শিক্ষকতায় যোগদান করেছি।
আর 2011 সালে এনসিটিই প্রথম টেট কন্ডাক্ট গাইডলাইন প্রকাশ করলো।
তারপর কেন্দ্রীয় আইন যা পার্লামেন্টে পাশ হলো, তাহলে যে কোনো আইনের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে যবে থেকে আইন হলো তারপর থেকে কার্যকরী হয়, তার কখনো আগে রেসপেক্টরি এফেক্ট হচ্ছে আগে হয় না।
তাহলে তার আগে টেট কিভাবে নিতে হবে এই কোন গাইডলাইন কোন সরকারের সঙ্গে ছিল না, কোন সরকার কখনো প্রকাশ করেনি।
কিন্তু এক্ষেত্রে দেখলাম অদ্ভুত, সবাইকেই টেট দিতে হবে কেন?
আমাদের আইনে যে কোনো যখন সিলেকশন প্রসেস হয় তখন সেই সিলেকশন প্রসেসে অ্যাডভার্টাইজমেন্ট করা হয় যে এই সিলেকশন, আপনারা একটু বসে যান,
তাহলে আমি যে 20 বছর 25 বছর ধরে শিক্ষকতা করলাম, তাহলে এই শিক্ষকতার কোনো মূল্য নেই। তাহলে আমি যোগ্য কি অযোগ্য তা তো রাজ্য সরকার একবার নির্ধারণ করেছে, এবং তার ভিত্তিতে এতগুলো বছরে লাখো লাখো ছেলে মেয়েকে আমরা হচ্ছে
আমি বুঝতে পারছি আপনারা বিকাশ স্যার এসছেন, আপনারা সামনে এসে ছবি তুলতে চাইছেন, একটু বসে যান, তারপরে নিশ্চিতভাবে এই।
মানুষ করেছি, আমরা সমাজে প্রতিষ্ঠিত করেছি। তাহলে আমাদের আবার যোগ্যতা নির্ধারক পরীক্ষা দেবো কেন?
তো যে কথা বলছিলাম যে 2010 সালে পূর্বে কোন এই ধরনের টেট কন্ডাক্ট গাইডলাইন আপনি পাবেন না।
আমার হচ্ছে বিভিন্ন ধরনের ট্রেনিং তো এই সময় আমরা নিয়েছি। টেট মানে কি?
2011 সালে প্রথম এনসিটিই টেট কন্ডাক্ট গাইডলাইন প্রকাশ করে।
অনেকে বলছে যে টেট দিতে আপনারা যদি যোগ্য হন টেট দিতে আপত্তি কি? না, আপত্তি আছে।
অ্যাডভার্টাইজমেন্ট করা হয় যে কোনো সিলেকশন প্রসেসের, সেই অ্যাডভার্টাইজমেন্টের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা লেখা থাকে।
আমি কেন দ্বিতীয়বার যোগ্যতা নির্ধারণ পরীক্ষা দেবো? এবং এই পরীক্ষাটা কি জন্য নেওয়া হয়?
আপনারা যখন সিলেক্টেড হয়েছেন, আপনাদের ক্ষেত্রেও মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিশ্চিতভাবে অ্যাডভার্টাইজমেন্টে লেখা ছিল।
এইটা নেওয়া হয় যে কারা শিক্ষকতার যোগ্য তা নির্ধারণের জন্য। যেমন এসএসসি নেওয়া হয় কারা হাই স্কুলের শিক্ষকতার যোগ্য, তাহলে টেটটা হচ্ছে প্রাইমারি আপার প্রাইমারিতে কারা শিক্ষকতার যোগ্য।
এবং সাধারণভাবে কি হয়, সেদিন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, অনলাইন অ্যাপ্লিকেশন হোক বা অফলাইন অ্যাপ্লিকেশন হোক, সেই লাস্ট ডেটে যদি আপনি সেই মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া করেন, তবে একমাত্র আপনি সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারেন, আদারওয়াইজ আপনি ইনএলিজিবল ক্যান্ডিডেট হবেন।
যেমন ক্লার্কশিপ পরীক্ষা নেওয়া হয় পিএসসি থেকে আরম্ভ করে মিসেলেনিয়াস সার্ভিস। তাহলে যোগ্যতা নির্ধারণ করে তো আমি চাকরি পেয়েছি, আমি আবার কেন হচ্ছে যোগ্যতা নির্ধারণ?
আপনাদের এলিজিবিলিটি ছিল, তাই আপনারা সেই অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী সেই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিলেন।
আমি তো শিক্ষকতা করছি, আমি তো শিক্ষকতা নতুন করে পেতে চাই না, আমি তো শিক্ষক আছি, তাহলে কেন দেবো?
তারপরে আপনারা সিলেক্টেড হয়েছেন এবং আপনারা দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন।
এবং আমাদের যেটা আশঙ্কা মূল বিষয়, এবং যে ইতিমধ্যে সরকারি বিদ্যালয়ের সংখ্যা কমে আসছে, প্রান্তিক মানুষরা বঞ্চিত হচ্ছে, এবং হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা সরকারি বিদ্যালয়গুলোতে কমে আসছে, এবং এরা চাইছে সরকারি বিদ্যালয় ব্যবস্থা একসঙ্গে ধ্বংস করে দেবো।
আপনাদের শিক্ষকতার ক্ষেত্রে কেউ বলতে পারবে না যে আপনারা ত্রুটিযুক্ত শিক্ষকতা করছেন। হঠাৎ করে একটা জাজমেন্ট এসছে, নিশ্চিতভাবে আপনারা অতিথি হোক, কিন্তু আইনের কিছু ইয়ার্ডস্টিক রয়েছে যে একবার এই যে সিলেকশন প্রসেসের একবার শুরু হয়ে গেলে সাবসিকুয়েন্টলি এই রুল অফ the game কখনো চেঞ্জ করা যায় না লাস্ট অনলাইন অ্যাপ্লিকেশন বা অফলাইন অ্যাপ্লিকেশন ডেটের পরে।
এবং তার জন্যই এই টেটের এই কথাটা যে কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত বিরোধিতা করেনি, প্রধানমন্ত্রী বলেছে, কিন্তু কোর্টের রায় পরিবর্তন করার ক্ষমতা একমাত্র সুপ্রিম কোর্টেরই আছে।
এই ক্ষেত্রে আপনারা কেউ 15 বছর শিক্ষকতা করেছেন, কেউ 20 বছর শিক্ষকতা করেছেন, তারপরে বলেছে যে না, আপনাদের যে সিলেকশনের যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল তার সেটাকে চেঞ্জ করে আপনাদের তার সঙ্গে টেটটাও পাস করতে হবে বাধ্যতামূলক।
এবং রাজ্য সরকার আজকে 17ই অক্টোবর পর্যন্ত রিভিউ পিটিশনে গেল না। এবং আমরা বলতে চাই শুধু রিভিউ পিটিশনে হবে না, আজকে আমরা ঘোষণা করেছি আমরা হচ্ছে এমএ করব, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, রিভিউ পিটিশন জাজের ঘরে তারা ঠিক করে দেয়, কিন্তু আমরা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যে কথাটা আর কেউ বলছে না, একমাত্র এবিপিটিএ, তাদের বিশিষ্ট আইনজীবী ফিরদৌস স্বামী এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা আলোচনা করে ঠিক করেছি যে কোর্টের মধ্যে সওয়াল করতে হবে, হেয়ারিং করতে হবে, অর্থাৎ চেম্বারে না।
ইভেন যে 2010 সালের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে এনসিটির নোটিফিকেশন, সেই নোটিফিকেশনের 4 নাম্বার প্যারাগ্রাফ এবং 5 নাম্বার প্যারাগ্রাফে নির্দিষ্টভাবে ছাড় দেওয়া। বলার সময় বলছিলেন যে আমরা আগামী দিনে কি কি পদক্ষেপ গ্রহণ করব, তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন যে আমরা ডিপিএসসি গুলোতে আমরা ডেপুটেশন দেবো। আর শিক্ষকরা কেন ডিপিএসসি ডেপুটেশন দেওয়ার ক্ষেত্রে এই ডিপিএসসির বাইরে থাকবে? ডিপিএসসি গুলো কি?
তার জন্য আমরা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করব।
ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, যেখানে আপনারা যারা এখানে অনেক বয়স্ক শিক্ষক রয়েছেন, আমরা ইলেক্টেড হতেন, শিক্ষকদের মধ্যে ইলেক্টেড হয়ে তারা ডিপিএসসির মেম্বার হতেন, ডিআই ডিপিএসসির মেম্বার থাকতো, এমএলএ ডিপিএসসির মেম্বার থাকতো, পঞ্চায়েত সমিতির সদস্যরা ডিপিএসসির মেম্বার থাকতো।
আমাদের যে যুক্তি, আমাদের যে বক্তব্য, সেইটা কোর্টে আমরা তুলে ধরব। আমরা চাই যে রাজ্য সরকার শিক্ষকদের পক্ষে ভূমিকা নিয়ে রিভিউ পিটিশন এবং রাজ্যের শিক্ষকদের রক্ষা করার জন্য তার ভূমিকা পালন করুক এবং কেন্দ্রীয় সরকার তার যে ভূমিকা সেই ভূমিকা পালন করুক।
একটা ডেমোক্রেটিক সেট ছিল। 2010-এর আগে এই রাজ্যে
এবং যদি কোর্টকে আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্টকে যদি বোঝানো যায় যে হচ্ছে অতীতে এই ছিল, বর্তমানে এই হয়েছে, আমাদের দৃঢ় বিশ্বাস আছে আমরা হচ্ছে যদি সঠিকভাবে যুক্তি দিয়ে, কোর্ট তো যুক্তির পথে চলে, ডকুমেন্টস দিয়ে, আমরা বিশ্বাস করি আমরা বোঝাতে সমর্থ হব এবং হচ্ছে শিক্ষকদের আমরা রক্ষা করতে পারবো গোটা রাজ্য শিক্ষক।
ভোট হতো, আপনারা ভোট দিয়েছেন না দেননি? তারা আজকে কেন ভোট হয় না? আজকে কেন আপনাদের ডিপিএসসির বাইরে দাঁড়িয়ে বলতে হবে যে আমরা টেট দেবো না? আপনারা কেন ডিপিএসসির মিটিংয়ে উপস্থিত হয়ে বলতে পারবেন না যে আমরা টেট দেবো না? এবং আপনারা যদি ভোট হতো দিতে পারতেন, আজকে কেন দিতে পারছেন না? তার কারণ এই ডিপিএসসি গুলোকে ডেমোক্রেটিক করে রেখে আনডেমোক্রেটিক পরিবেশ রূপান্তর করেছে।
বারে বারে একটা জিনিস দেখা যাচ্ছে, শিক্ষা ব্যবস্থার উপর বারে বারে টার্গেট করা হচ্ছে, বারে বারে আঘাত করা হচ্ছে।
এর দায় রাজ্য সরকারকে নিতে হবে। প্রতিটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙেছেন আজকে, সেই জন্য শিক্ষকদের
এই কেন শিক্ষা ব্যবস্থার উপর বারে বারে আঘাত করা হচ্ছে?
বারে বারে আঘাত করা হচ্ছে এই কারণে শিক্ষাই তো চেতনা আনে, শিক্ষাই তো আগামী প্রজন্ম গড়ে তোলে।
আর প্রতিষ্ঠানগুলোর অভ্যন্তরে কথা বলার জায়গা নেই, তাই প্রতিষ্ঠানের বাইরে থেকে তাদের দাবি দেওয়া চালাতে হচ্ছে। যদি আগের ডেমোক্রেটিক সেটআপ থাকতো, ওই ডিপিএসসি করা হয়েছিল, অন্যদের সঙ্গে একটা ডেমোক্রেটিক সেটআপ থাকবে, সেখানে সমস্ত দাবি দেওয়া এই ডিপিএসসির অভ্যন্তরে হয়ে যাবে।
তাহলে শিক্ষাই তো সবকিছুর আধার। তাহলে শিক্ষা ব্যবস্থাটা যদি ধ্বংস হয়ে যায়, একটা জাতি ধ্বংস হয়ে যায়। এবং তার জন্যই কম্পোজিট জ্ঞান, যে পরিকাঠামোর উন্নয়নের জন্য যা দেখছি, কার দোষ কে হিসেব দেয়নি আমরা জানি না, কিন্তু গত বছরে যে টাকা পাওয়ার কথা তার 25% পেয়েছি, এবছরে 25% পেয়েছি, 75% পাই।
কিন্তু আজকে সেটা যাচ্ছে না। রাস্তার আন্দোলন সেই কারণে যাতে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো বজায় থাকে, রাস্তার আন্দোলন সেই কারণে যাতে দেশের দাবি দেওয়ার সঙ্গে শিক্ষার স্বার্থে এই সরকার কাজ করে। কিন্তু দুর্ভাগ্য হলেও প্রতিদিন দেখছেন, আপনারা ডাটা দিয়েছেন যে এই রাজ্যে গত কয়েক বছরে প্রায় 25,000-এর অধিক প্রাথমিক শিক্ষক
স্কুলগুলোতে পরিকাঠামো বলে আর কিচ্ছু নেই, সব শেষ। একটাই কারণ। আচ্ছা, সরকারি বিদ্যালয়তে মূলত কারা পড়ে বলুন তো?
বন্ধ হয়ে গেছে। 6,000-এর বেশি প্রাথমিক বিদ্যালয় রয়েছে যেখানে মাত্র একজন শিক্ষক রয়েছে।
সরকারি বিদ্যালয়েতে পড়ে তপশিলি জাতি উপজাতির মানুষ, সংখ্যালঘু মানুষ, প্রান্তিক মানুষ, সমাজের যারা অর্থনৈতিক দিক থেকে পশ্চাৎপদ, তারাই হচ্ছে সরকারি বিদ্যালয় ব্যবস্থা বা নিম্নবিত্তের মানুষ যাদের প্রচুর খরচা করার ক্ষমতা নেই, তারাই হচ্ছে আমাদের এই বিদ্যালয়গুলোতে আসে।
রাজ্য সরকার চাইছে কি? রাজ্য সরকার চাইছে যে এই সরকার পোষিত স্কুলগুলোকে আস্তে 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 বন্ধ করে দেবে। গ্রামের ওই প্রাথমিক স্কুল থেকে শুরু করে মফস্বলের উচ্চ প্রাথমিক, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, বিশ্ববিদ্যালয়, সরকার পোষিত এই সমস্ত শিক্ষাঙ্গনের সম্পদের পরিমাণ হিসাব করেন, তাহলে দেখবেন সেটা কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ।
তাহলে এই বিদ্যালয়গুলো যদি ধ্বংস হয়ে যায় তাহলে হচ্ছে ধর্মীয় উন্মাদনা বাড়ানো যাবে, তাহলে হিন্দু মুসলমান চলবে, তাহলে হচ্ছে যে যা বলবে হচ্ছে নেতাদের পেছন পেছন ঘুরবে।
আসলে সরকার চাইছেন এই কয়েক লক্ষ কোটি টাকার সম্পদ পিপিপি মডেল পরবর্তীতে বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করতে চাইছে।
তা তো মেরুদণ্ডটাই তো শিক্ষা, সেই জন্য ওটাকে আঘাত করে মেরুদণ্ডটাকে ভেঙে দাও, তার জন্য এই কাণ্ড আমরা মনে করি।
সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি বিদ্যালয়গুলোতে, সরকারি কলেজে, বিশ্ববিদ্যালয়।